আবার আবার সেই দুঃস্বপ্ন, দিদির আত্মহত্যার দৃশ্য। কেন কেন বারবার এই স্বপ্নটা দেখি? আর কেন দিদি এমন করেছিল? কিন্তু আমার বিশ্বাস দিদি কখনোই আত্মহত্যা করতে পারে না। দিদির আত্মহত্যার পেছনে নিশ্চয়ই কোনো বড় কারণ ছিল। আমাকে সেটা খুঁজে বের করতেই হবে। এসব ভাবতে ভাবতেই সকাল হয়ে যায়। সকালে উঠেও যেন কাল রাতের ঘটনার রেশ কাটছে না, মনটা ভালো লাগছে না। কিন্তু আমার যে কাজ এখনো অনেক বাকি আছে। যেভাবেই হোক না কেন দিদির আত্মহত্যার পিছনে কি রহস্য লুকিয়ে আছে তা খুঁজে বার করতেই হবে। হ্যাঁ, আমি খুঁজে বার করবই। তার জন্যই তো দিদি যে হসপিটালে কাজ করত সেখানেই কাজ নিয়েছি। কিন্তু আজ হসপিটালের সামনে এত পুলিশ, এত মানুষের ভিড় কেন? কি হলো? যাই যাই একটু এগিয়ে গিয়ে দেখি। একটু এগিয়ে গিয়ে যা দেখলাম তাতে ভয় আমার গা শিউরে উঠল। এই হসপিটালের ওয়াচম্যানকে কে যেন প্রচণ্ড নৃশংসভাবে মেরে ফেলেছে, হাত পা কেটে গাছে ঝুলিয়ে দিয়েছে।
পুরো এলাকা ঘিরে রাখো। এটা কোনো সাধারণ খুনের ঘটনা মনে হচ্ছে না, এটা একটা পরিকল্পিত হত্যা। খুনির উদ্দেশ্য সম্পর্কে কিছুই বোঝা যাচ্ছে না, কিন্তু যেভাবে হত্যা করা হয়েছে সেটা ভয়ঙ্কর, দেখার মতো নয়।
পুলিশ বডি নিয়ে চলে যাওয়ার পর সবাই যে যার কাজে লেগে পড়ল। কিন্তু খুনটা কে করেছে তাও এত ভয়ানকভাবে? না না, দূর, আমি এসব ভাবছি কেন? আমাকে আমার উদ্দেশ্য নিয়ে ভাবতে হবে। না, আজকেও কিছু পেলাম না। কেউ দিদির ব্যাপারে একটা কথা বলতে চাইছে না। একটা জলজ্যান্ত মানুষ এভাবে মারা গেল, কলিগ, বন্ধু বান্ধব কেউ কিছু জানে না। এটা আমার বিশ্বাস হয় না। আজ একটা বছর হয়ে গেল, কিচ্ছু জানতে পারলাম না। এই নদীর ধারে এসে বসলে মনটা একটু হালকা লাগে। তবু তোর কথা খুব মনে পড়ে রে দিদি। হঠাৎ করে সব অন্ধকার হয়ে গেল কেন? আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না। কি হলো? এ কি, আমি হসপিটালের সামনে কিভাবে চলে আসলাম? ওটা কে? ওটা কে হসপিটালের সামনে? হসপিটালের ওয়াচম্যান না? কিন্তু ও তো মারা গেছে, এখানে এলো কিভাবে?
এরকম হাসির শব্দ আমি আগে কখনো শুনিনি। এমন হাসির শব্দ শুনে প্রাণ যাওয়ার মতো অবস্থা। তারপর যা দেখলাম তা কাউকে বললে কেউ বিশ্বাস করবে না। আমি নিজের চোখকেও বিশ্বাস করতে পারছিলাম না। কোনো অলৌকিক শক্তি লোকটাকে হাওয়ায় ভাসিয়ে তার হাত পা যেন টেনে ছিঁড়ে দিচ্ছে। গল গল করে রক্ত চারিদিকে ভরে গেল। আমি আর তাকিয়ে দেখতে পারলাম না, সেখানেই অজ্ঞান হয়ে গেলাম। যখন আমার চোখ খুলল, দেখলাম আমি সেই নদীর ঘাটেই বসে আছি। মানে এতক্ষণ যা দেখলাম তা সব স্বপ্ন ছিল, কিন্তু সবটাই ছিল বাস্তবের মতো। ভয় আমার হাত পা ঠান্ডা হয়ে গেছে। কি করব, কি করব? এখন কি একবার হসপিটালে যাব? এই স্বপ্নগুলো কি কোনোভাবে? না না না, তা হবে কি করে? সেটা তো সম্ভব নয়। নিজের মনে অনেকটা সাহস জুগিয়ে হসপিটালে আসলাম, কিন্তু সেখানে এসে আরও চমকে গেলাম। চারিদিকটা নিস্তব্ধ মনে হচ্ছে, কেউ কোথাও নেই। এক পা দু পা করে এগোতে এগোতে ছাদে এসে পৌঁছলাম। চারিদিকটা কুয়াশাচ্ছন্ন, যেন কিছুই দেখা যাচ্ছে না। একটা অদ্ভুত রকমের ঠান্ডা হাওয়া বইছে। এরকম অনুভূতি আগে কখনো হয়নি। হঠাৎ একটা ছায়া দেখে প্রচণ্ড রকমের ভয় পেয়ে যাই। একটু সামনে এগোতেই দেখি ছাদের এক কোণে একটা মেয়ে দাঁড়িয়ে আছে, সারা গা রক্তে ভেজা কাপড়ে ঢাকা।
কে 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 তুমি?
তুই আমাকে চিনতে পারলি না ভাই, আমি সোহিনী, তোর দিদি।
মানে কি বলছেন এসব? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার দিদি তো মারা গেছে।
তা ঠিক, তবে সত্যি আমি রে, দেখ যে, কিন্তু ভয় পাস না যেন।
দিদির মুখটা দেখার পর সত্যি আমি প্রচণ্ড ভয় পেয়ে গেছি। সারা মুখে কাটা দাগ, মাথা ফেটে রক্ত বেরোচ্ছে, কেউ যেন প্রচণ্ড নৃশংসভাবে অত্যাচার করেছে। দিদি, তোর এমন অবস্থা কি করে হলো? আর তুই তো মারা গিয়েছিলি রে। কেন কেন সেই বাজে কাজটা করলি সেটা আমি এখনো জানি না। কেন কেন তুই এভাবে আমাদের ছেড়ে চলে গেলি?
তুই ঠিক বলছিস, কিন্তু তুই যা জানিস তার পেছনে আরও এক ভয়ঙ্কর সত্যি লুকিয়ে আছে।
আমি আত্মহত্যা করিনি রে, আমাকে এই ভয়ঙ্কর অবস্থায় ঠেলে দেওয়া হয়েছিল।
কি বলছিস? আমাকে বল, আমাকে সবটা বল দিদি, সবটা আমাকে বল। কিভাবে তোর এমন অবস্থা হলো? আচ্ছা, তোকে কেউ খুন করেছিল তাই না?
শুধু খুন? তুই জানিস না ভাই, আমি এই হাসপাতালের তিনজন পশুর হাতে ধর্ষিতা হয়েছিলাম। তারপর তারা আমার ওপর প্রচুর অত্যাচার করে। তারপর একসময় এই ছাদ থেকেই ফেলে দিয়ে হত্যা করে। কিন্তু ওরা এমনভাবে ঘটনা সাজায় যে আমার মৃত্যুটা আত্মহত্যা বলে দেখানো হয়।
কে কে করলো এসব? আমি জানতাম, আমি জানতাম তুই কিছুতেই আত্মহত্যা করতে পারিস না। তুই কতটা কষ্টে ছিলি আর আর আমি কিছুই বুঝতে পারলাম না।
আমি বাঁচার চেষ্টা করেছিলাম অনেক, ওদের কাছে হাত জোড় করে প্রাণ ভিক্ষা চেয়েছিলাম, কিন্তু কেউ শোনেনি। দিনের পর দিন অত্যাচার চালিয়ে গেছে আমার ওপর। কিন্তু তাদের মধ্যে একজনকে আমি শেষ করে দিয়েছি, বাকি আছে দুজন, এই হাসপাতালের ডিরেক্টর আর তার সহকর্মী।
দিদির কথাগুলো শুনে রাগে দুঃখে আমি কি করব কিছুই বুঝতে পারছি না। আমি এতদিন ঠিক ভেবেছি দিদি আত্মহত্যা করতেই পারে না। আমি জানতাম আমার দিদি আত্মহত্যা করতে পারে না। আমি ওদের কাউকে ছাড়ব না। ওদের এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই।
না রে, তোকে কিছু করতে হবে না ভাই, যা করার আমি করব। শুধু তুই এইটুকু সাহায্য করিস, আমার প্রতিশোধ সম্পূর্ণ হলে পুরো পৃথিবীর সামনে এদের মুখোশটা টেনে খুলে দিস, যাতে ভবিষ্যতে কেউ এরকম খারাপ কাজ করতে যায় তাহলে যেন সে এদের পরিণতির কথা মনে করে খারাপ কাজ করা তো দূরে থাক, তাদের ভাবনাতেও যেন এসব না আসে।
হ্যালো হ্যালো স্যার, আমি অনিমেষ বলছি, শুনতে পাচ্ছেন স্যার? হ্যাঁ বলো, এত রাতে ফোন করেছো? হয়তো আপনি আমার কথা বিশ্বাস করবেন না স্যার, কিন্তু কিন্তু সৈনী ফিরে এসেছে স্যার, যে সৈনীকে আমরা এক বছর আগে। মানে কি বলছো কি? তোমার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? মরা মানুষ কিভাবে ফিরে আসবে? না স্যার, আমি সত্যি বলছি, আমি স্পষ্ট দেখেছি স্যার, বিশ্বাস করুন আমার কথা। এই ভাট বকো না তো, তুমি মনে হয় আজ বেশি খেয়ে ফেলেছো। বাড়ি যাও আর আমাকেও শান্তিতে ঘুমোতে দাও, বুঝলে? এটা দিল স্যার, আমি এখন কি করব? আমি যে স্পষ্ট দেখেছি ওটা সৈন্যই ছিল।
হ্যাঁ রে, তোদের মতো অসুরদের মারতে আমি ফিরে এসেছি।
আমায় ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও। সব ওই রোহিত স্যারের প্ল্যান ছিল। আমি চাইনি এসব করতে, আমায় জোর করে করিয়েছিল। আমায় ছেড়ে দাও প্লিজ।
ছেড়ে দেব? আমি অনেক কাকতি মিনতি করেছিলাম, তোরা শুনেছিলি? শুনিসনি।
অর্জুন, অর্জুন, তুমি আমাকে বাঁচাও, তুমি আমাকে বাঁচাও প্লিজ। তুমি যা চাইবে আমি তোমায় তাই দেবো, তুমি আমায় বাঁচাও প্লিজ।
তোর মতো পশুকে আমি ছেড়ে দেব? আরে তুই যা করেছিস আমার দিদির সাথে, তার শাস্তি তো তোকে পেতেই হবে। এরপরেই হঠাৎ অনিমেষের মাথাটা কটকট শব্দে পিছন দিকে মটকে গেল। সাথে সাথে কেবিনটা রক্তে ভেসে গেল। কিছুক্ষণ পরই আমি রোহিত স্যারকে কল করলাম। হ্যালো হ্যালো স্যার, একটা মারাত্মক ঘটনা ঘটে গেছে স্যার।
কি হয়েছে? এমন কি ঘটেছে যে এত রাতে ফোন করছো?
স্যার স্যার অনিমেষ স্যারকে কি যেন ভয়ঙ্করভাবে খুন করেছে। এতটাই নৃশংস যে দেখা যাচ্ছে না। কি করব কিছুই বুঝতে পারছি না। আপনি তাড়াতাড়ি আসুন স্যার, আপনি তাড়াতাড়ি আসুন।
কি? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি এক্ষুনি আসছি। এ কি, পুরো হসপিটালটা অন্ধকার কেন? কেউ জেনারেটর চালায়নি? কি ব্যাপার, হসপিটালে এত লোক, পেশেন্ট সব কই গেল? রাতারাতি ভ্যানিশ নাকি?
আসুন স্যার, আসুন, এই দিকে আসুন।
এই ছাদে তুমি কি করছো? আর হাসপাতালের সমস্ত লোকজন কোথায়?
এই ছাদ ছাড়া তো আপনাদের মতো পশুদের শাস্তি অসম্পূর্ণ।
মানে কি বলতে চাইছো কি?
আমি বলছি বাকিটা।
সোহিনী? না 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 না, এ হতে পারে না। আমি ভুল দেখছি, এ কিছুতেই হতে পারে না।
মানুষ কি আর নিজের মৃত্যুকে দেখতে পায়?
আমায় ক্ষমা করে দাও, আমায় ক্ষমা করে দাও, আমার বিশাল বড় ভুল হয়ে গেছে, আমায় মেরো না প্লিজ, আমায় ক্ষমা করে দাও।
ক্ষমা চাইছিস? তোর ক্ষমা চাইতে লজ্জা করছে না? ঠিক এই জায়গাটা, ঠিক এই জায়গাটা থেকেই আমায় ফেলে দিয়েছিলি। মনে পড়ে? মনে পড়ে সে কথা? তোর মতো পাপীদের কোনো ক্ষমা নেই, ক্ষমা হতে পারে না।
দিদির হাত বিশাল লম্বা হয়ে গিয়ে রোহিতের গলা চেপে ধরল। এক ঝটকায় উড়িয়ে নিয়ে গেল রেলিংয়ের বাইরে। শয়তান এখন শূন্যে ঝুলছে।
রোহিতের দেহ গিয়ে পড়ল একদম নিচে, চারিদিকটা রক্তে ভেসে গেল।
আমার প্রতিশোধ সম্পূর্ণ হয়েছে, এবার আমার যাওয়ার পালা।
দিদি, যেখানেই থাকিস ভালো থাকিস রে। কেমন লাগলো বন্ধুরা আজকের গল্পটা? কেমন লাগলো সেটা অবশ্যই ভিডিওটা লাইক করে কমেন্ট করে জানিও। তোমাদের কাছে ছোট্ট অনুরোধ, সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের অংশ হয়ে যাও। নোটিফিকেশন বেলটা বাজাতে ভুলো না, কারণ আগামী দিনে এরকম আরও দারুণ দারুণ ভিডিও আসতে চলেছে। তাই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো।